আসসালামু আলাইকুম ভিউয়ার্স, techmoon এ আপনাদের স্বাগতম। তো আরো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আজকে। তো আজকে আমরা কিছু রিজনেবল বাজেট সহ আপডেট জেনারেশন কিছু ল্যাপটপ দেখাবো। তো যারা আপনার 30 থেকে 40-এর মধ্যে বাজেট করছেন, একটা ভালো ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা বেস্ট হবে। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের আইডিয়া হবে যে আপনাদের জন্য কোন মডেলটা একদম পারফেক্ট হবে, একদম প্রোডাক্টের স্পেসিফিকেশন সহ রিজনেবল বাজেটে কীরকম প্রাইসে পারচেস করতে পারবেন, সবগুলো আজকে কথা বলবো। তো আমার সামনে আপনারা অনেকগুলো ল্যাপটপ দেখতে পাচ্ছেন, আমরা একটা একটা করে কথা বলবো। তো আমরা ফার্স্টে একটু একটা 8 জেনারেশনের ল্যাপটপ, যেটা 8 জেনারেশন ল্যাপটপ নর্মালি পারচেস করতে গেলে দেখা যাচ্ছে 30 বা 30 প্লাস বাজেট চলে আসে, বাট এই মডেলটা একটু রিজনেবল বাজেটে আপনারা পাবেন। এটা হচ্ছে এসআর ব্র্যান্ডের এসআর ট্রাভেলমেট পি, খুবই জনপ্রিয় সিরিজ এবং একদম ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টটা আমাদের থেকে পাবেন ব্যাকলাইট কিবোর্ড সহ। এটা কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, একদম ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 27,500 টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে এটা মাত্র 24,500 টাকা। 24,500 টাকা 8 জেনারেশন আপনি অন্যান্য মডেলে গেলে আপনি পাবেন না, এটা 100% শিওর থাকেন। তো এই মডেলটা একদম রিজনেবল বাজেটে আছে, কোর i5 8 generation মাত্র 24,500 টাকায় এসআর ট্রাভেলমেট পি। তো এটার পাশাপাশি আমাদের কাছে কিছু অনেকে চান গ্রাফিক্সের কাজ করবেন, গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ, তাদের জন্য আমাদের কাছে রয়েছে এইচপি প্রোবুক সিরিজের 645 G4 মডেলের এই প্রোডাক্টটা, একদম ফ্রেশ কন্ডিশনের এই মডেলটা আমাদের থেকে পাবেন। এটা আপনার রাইজেন 3 প্রসেসর, এটাতে আপনার ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড থাকবে, 1 জিবি গ্রাফিক্স কার্ড। তো একদম ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটা আপনারা আমাদের থেকে পাবেন গ্রাফিক্স কার্ড সহ 1 জিবি। যারা চাচ্ছেন গ্রাফিক্স কার্ড সহ একটু রিজনেবল বাজেটে, তাদের জন্য এটা বেস্ট হবে। তো এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 28,500 টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 24,500 টাকা। মাত্র 24,500 টাকায় ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ এই ল্যাপটপটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন এইচপি প্রোবুকের 645 G4 মডেলের। তো রাইজেনের পাশাপাশি আরেকটা মডেল আছে আমাদের কাছে প্রোবুক সিরিজের, এটা হচ্ছে ইন্টেল প্রসেসর, ইন্টেলের কোর i3 10 generation. অনেকেই চান 10 জেনারেশন এবং লেটেস্ট প্রোডাক্ট পারচেস করবেন একটু রিজনেবল বাজেটে, তাদের জন্য আমাদের কাছে রয়েছে HP ProBook 430 G7 model, Core i3 10 generation, এটা 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, একদম ফ্রেশ কন্ডিশনে এই প্রোডাক্টটা আমাদের থেকে পাবেন। কোয়ান্টিটি প্রোডাক্ট আমাদের স্টকে রয়েছে বর্তমানে এটার। তো এইচপি প্রোবুকের 430 G7 এর এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 31,000 টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকে মাত্র 28,000 টাকা। মাত্র 28,000 টাকায় আপনারা 10 জেনারেশনের এই ল্যাপটপটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো এইচপির পাশাপাশি ডেলের কিছু মডেল আছে আমাদের কাছে। তো ডেলের একটা মডেল এটা বর্তমানে ভালো চলতেছে, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজ। ল্যাটিটিউডটা বর্তমানে ভালো চলতেছে বিজনেস সিরিজ প্রোডাক্টের। ল্যাটিটিউড 7490, কোর i5 এর 8 জেনারেশন, এটা 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে এবং এটা ডিসপ্লেটা থাকবে টাচ স্ক্রিন ডিসপ্লে, এটাতে ফেস লক সেন্সর থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, backlight keyboard, full HD resolution display, 14 inch, Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD. RAM ROM আপনারা আপডেট করতে পারবেন, যারা চান যে র্যাম রোম আপডেট করে নেবেন সেটাও পসিবল। তো এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল আপনার 33,500 টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকে মাত্র 30,500 টাকা। মাত্র 30,500 টাকা touch screen Core i5 8 generation Dell Latitude 7490 এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন।
তো 8 জেনের পাশাপাশি অনেকে চান যে 10 জেনারেশন পারচেস করবেন, তাদের জন্য আমাদের কাছে রয়েছে ডেল ল্যাটিটিউড সিরিজের 5310, 5310, Core i5 10 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে এবং এটাও আপনার টাচ স্ক্রিন ডিসপ্লে পাবেন, একদম বর্ডারলেস প্রোডাক্টটা পাবেন। ন্যানো বেজেল, যারা চান বর্ডারলেস, ন্যানো বেজেল এবং স্লিম, তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট হবে। তো এটাতে কি কি পোর্ট থাকছে আমরা জাস্ট সংক্ষেপে একটু পোর্টগুলো দেখাই দিচ্ছি। এটা একটা চার্জিং অপশন পাবেন, এখানে একটা টাইপ সি অপশন থাকবে, একটা এইচডিএমআই পোর্ট, একটা ইউএসবি পোর্ট এবং অপোজিট পাশে যদি দেখি এখানে একটা ইথারনেট পোর্ট পাবেন, এখানে একটা ইউএসবি অপশন পাবেন, একটা এসডি কার্ড রিডার, এখানে হেডফোন জ্যাক থাকবে এবং একটা লক অপশন থাকবে। তো Dell Latitude series Core i5 10 জেনারেশনের এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারেন একদম রিজনেবল বাজেটে। 10 জেনারেশন আপনারা নর্মালি 45 থেকে 50 মধ্যে এরকম হয় প্রাইসটা, বাট এটার প্রাইস থাকবে একদম রিজনেবল, মাত্র 38,500 টাকা। মাত্র 38,500 টাকায় Core i5 10 জেনারেশনের টাচ স্ক্রিন এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এর পাশাপাশি আমাদের কাছে এইচপি জেডবুক সিরিজের আরেকটা ফ্রেশ কন্ডিশনের মডেল রয়েছে, HP ZBook 15U G5 Core i7 8 generation, Core i7 8 generation। এটাতে র্যাম থাকবে 16 জিবি, এসএসডি থাকবে 256 জিবি। চাইলে আপনারা র্যাম রোম দুইটা আরো আপডেট করতে পারবেন, সেটা possible. Backlight keyboard, full HD resolution display, HP ZBook 14U G5 Core i7 এর 8 জেনারেশন। তো এই প্রোডাক্টটা আমাদের স্টকে বর্তমানে হিউজ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে, দেখে শুনে আপনারা বেস্ট যেটা সেটা নিতে পারবেন। আমাদের সিঙ্গেল পিস প্রোডাক্ট দেবেন, সিঙ্গেল পিসটি পারচেস করার মতো একদম ফ্রেশ কন্ডিশন পাবেন। তো এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল আপনার 41,500 টাকা, বাট আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 39,000 টাকা। মাত্র 39,000 টাকায় আপনারা Core i7 এর 8 জেনারেশনের এই প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করতে পারবেন, 16 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে। তো এর পাশাপাশি অনেকে চান একটু এইচপির ভিতরে টাচ স্ক্রিন একটু রিজনেবল বাজেটে, তাদের জন্য আমাদের কাছে রয়েছে এইচপি এলিট বুক সিরিজের মডেল, এলিট বুক সিরিজের 830 G5 model, Core i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, এটাতে আপনার টাচ স্ক্রিন থাকবে, গ্লাস টাচ, গ্লোসি টাচটা থাকবে। তো এটাতে আপনার ফেস লক সেন্সর পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, একদম ফ্রেশ কন্ডিশন পাবেন। এইচপি এলিট বুক সিরিজের 830 G5 Core i5 এর 8 জেনারেশন টাচ স্ক্রিন এই ল্যাপটপটা আপনারা আমাদের থেকে মাত্র 29,500 টাকায় পারচেস করতে পারবেন, যেটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 31 থেকে 32,000 টাকা। আজকের ডিসকাউন্ট প্রাইস থাকে মাত্র 29,500 টাকা। তো আমরা কিছু ল্যাপটপ দেখানোর চেষ্টা করছি, সবগুলো মডেল একটা ভিডিও দেখানো সম্ভব না। তা আপনাদের কোনো ধরনের স্পেসিফিক মডেল পছন্দ থাকে অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাবেন। তো আমাদের থেকে ল্যাপটপ পারচেস করলে কি কি ফ্যাসিলিটি পাবেন? আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে 15 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আপনারা 15 দিন নিজের মতো করে বাসা চালাবেন, যদি কোনো প্রবলেম ফেস করেন তাহলে আমরা সম্পূর্ণ প্রোডাক্ট চেঞ্জ করে দিব এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে, একদম ফ্রি। এবং আপনারা যারা চান যে ঢাকার বাইরে থেকে কুরিয়ারে পারচেস করবেন অথবা সরাসরি আমাদের শপে এসে আপনারা ভিজিট করে প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন, তো তাদের জন্য আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা New Elephant Road, Multiplan City Centre, level 3, 333 নম্বর শপে আসলে আপনারা এই প্রোডাক্টগুলো দেখে শুনে পারচেস করতে পারবেন। এছাড়াও যারা চান যে ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন অনলাইনে বা আসতে আপনার সমস্যা হবে, তাদের জন্য আমাদের কুরিয়ার সার্ভিস অপশন রয়েছে। তো আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে শুনে একদম কন্ডিশন দেখে পারচেস করতে পারবেন, কনফার্ম করতে পারবেন। মাত্র 500 টাকা বুকিং মানি দিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্ট অর্ডার করলে আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে প্রোডাক্ট নিতে পারবেন। তো এই সুবিধাটা আমাদের রয়েছে। তো আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।